তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল বাড়ি কিনো খালি না কুমিল্লা

কেমনে মোবাইলে দেখা দেখি কত ওর বয়স পনেরো আব্বা মা জানে না আজকে পালাইছো যে আম্মু জানো যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা জানে তোরা বু কি করে কি করে কাজ কি করে তোরা ভাই বোন তুমি আর একটা বোন তো এখন এই কঠিন ফ্রেম এই তুই ফ্রেম যে এখন কি কিরকম ফ্রেম বললে তো বিয়ে বই পনেরো বছর সতেরো বছর বিয়ে হয়

তেহকল এখন নিয়ে পুলিশে দর্ শেয়ার প্রথমে এই যে পাঠতুলি থানা অলংকার পুলিশ বক্সের আইছি বা এখানে আলচিনতলা বাইন যে খুব দইল অলংকার মরে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাতো ভাই খালা দব এরপরে কি বলছিলা পুলিশে দর্ শেয়ার এখানে খালতো ভাই খালতো ভাই তুমি এই বয়সে যদি এগুলা কর তো তুমি আমাদের বয়সে যদি বড় হতে যে ঘুরেলে ঘুরে দে শাশুড়ি দিয়ে এতে নাই শেয়ারডপ নাই চাকরি কেমন চালাবি তোর বাদ কেন করব তোর বয়স হলো 15 বছর তুমি হ্যাঁ বাবা আজি কি তো তুমি বিয়ে করে যাবে হ্যাঁ না কোথায় কোন যাবে তোমরা হ্যাঁ ওখানে